হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে আমার ছাদ বাগানে একটি গাছ, সেটি হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা। তো এই সিজনে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন হয়েছে এবং এখন যেহেতু এটা হারভেস্টিং সময়, সেক্ষেত্রে আমরা একটা ফল আজকে আপনাদের কেটে দেখাবো যে এই সিজনে এই গাছে কি পরিমাণে ফল হলো এবং এই ফলের মিষ্টতাই বা কি পরিমাণে। যদি আমি প্রথমে আপনাদের এই গাছ সম্পর্কে কিছু একটা বলি, যে এটা হচ্ছে ভিয়েতনামির উৎপত্তি হচ্ছে সাধারণত শীত প্রধান দেশে এবং এটি হচ্ছে এক প্রকার গ্রাফটিং এর মাধ্যমে উৎপন্ন এবং যেটি হচ্ছে জাম্বুরা এবং কমলার সমন্বয়ে এই জাতটি উৎপন্ন হয়েছে এবং এটি সাধারণত 12 মাসই ফলে থাকে। এবং এই গাছে আমারই এই গাছে এখন হচ্ছে আপনার ফুল রয়েছে, সেই সাথে ফল রয়েছে এবং সেই সাথে আবার প্রচুর পরিমাণে বার্ড আসছে। তো এই জন্য এই গাছটা আপনারা যারা ছাদ বাগানে রোপণ করবেন তাদের জন্য হতে পারে এটা অবশ্যই একটা ভালো গাছ। যেমন ছোট্ট আমার এই টবেই দেখেন যে কি পরিমাণে আপনার ফল চলে এসেছে। এই গাছে আশা করা যায় প্রায়, আমি যদি গুনি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আরও দুইটা তিনটা ছিল, এখন 8টা ফল রয়েছে। মানে এই এক একটা সাইজ আপনারা দেখে বুঝতে পারছেন যে কিছুটা জাম্বুরা গাছের মতন বা জাম্বুরা ফলের মতন লাগছে, অনেক সাইজগুলো অনেক মোটা। এবং এখন আমরা একটা ফল কেটে দেখাবো যে এই ফলের মিষ্টতা কি পরিমাণে এবং এই ফলে কি পরিমাণে বা রসালো ভাব রয়েছে। লক্ষ্য করতে পারছেন যে ফলটি কাটতে কাটতে কি পরিমাণে রস পড়ছে এবং এটা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে রসালো। যদি আমি একটু দেখাই আপনাদের, দেখতে পারছেন আশা করি কি পরিমাণে রস এই ফলে রয়েছে এবং এটা অবশ্যই একটা কৃষকের জন্য অবশ্যই একটা লাভজনক ফল। এবং এই গাছে প্রচুর পরিমাণে ফলন হয়। ফলের কালারও মাশাআল্লাহ আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা হলুদ কালার চলে এসেছে। এবং এই ফলটা আমি যদি একটু খেয়ে দেখাই আপনাদের, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ এত পরিমাণে মিষ্টি, আমি যে বারি ওয়ান মালটা খেয়েছি তার থেকে কিছু না হলেও 2 গুণ বেশি মিষ্টি। অবশ্যই আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এই গাছগুলো বা এই চারাগুলো রোপণ করে খুব সহজে আপনারা আপনাদের ছাদ বাগানে এটা রোপণ করতে পারেন। এই চারাগুলোর দাম সর্বোচ্চ হলে এখন বাজারে 400 টাকা এবং আমি যখন কিনেছিলাম এটার দাম নিয়েছিল 600 টাকা। এখন হয়তো বা কিছু পরিমাণে কম হয়ে গেছে। এবং আমার এই গাছের বয়স হচ্ছে মাত্র 2.5 বছর এবং এই 2.5 বছরে এই গাছে এই পরিমাণে ফল চলে এসেছে। আপনারা যদি পরিচর্যা ঠিক রাখতে পারেন তাহলে এই গাছে আপনারা চাইলে আমার থেকেও বেশি ফলন নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা চাইলে একটু পরিশ্রম করে হলেও ছাদ বাগানে কিছু কীটনাশক মুক্ত বা বিভিন্ন ভালো জাতের গাছগুলো রোপণ করে খুব সুন্দর এবং স্বাস্থ্যকর ফল খেতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।